মি ম্যাডাম, বলছি একটু কথা বলা যাবে? মানে তোমাকে অনেক সময় ওখান থেকে দেখছিলাম, তো তোমাকে দেখে আমার একটু আমার মনটা কথা বলছে, তুমি একটু মনের কথা শুনবে?
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন, কি কথা?
কি বাবা, আমার কথা শুন, মানে কথা শোনার আগে হাসছো কেন?
মানে আপনি কি করছেন, এরকম ভাবে কথা বলছেন কেন আমার সাথে?
অ্যাকচুয়ালি তোমাকে যখনই ওইখান থেকে দেখেছি না, মানে আমার
इस सज्जन को क्या तकलीफ है भाई?
কি বলছেন?
টাক ডুমাডুম টাক ডুমাডুম টাক ডুমাডুম ডুম।
আরে বলতেটা কি চাইছেন?
মানে আমার আমি মন থেকে কথা বলছি, শুনতে পাচ্ছিলে না?
হোয়াট?
মানে আমি কথা বলছিলাম,
আমি আপনার মনের কথা কেন শুনতে পাবো?
পাচ্ছ না?
না
এক মিনিট এক মিনিট, এটা এরকম হলো কেন? এরকম তো হওয়ার কথা না। হ্যালো মা, তুমি আমাকে মিথ্যে কথা কেন বললে? তুমি বললে না যে যেদিন তোর মনের মানুষ পাবি সেদিন তোর মনের কথা শুনতে পারবে? তাহলে আমার সামনে মনের মানুষ দাঁড়িয়ে আমার মনের কথা শুনতে পারছে না।
এ আবার কি উদ্ভট কথাবার্তা!
হ্যাঁ আমি জোরে জোরেই বলছিলাম, এই তুমি শুনতে পাচ্ছিলে?
না, আমি শুনতে পাচ্ছি না, আমি শুনতেও চাই না।
ওই দেখো দেখো, ও তার মানে এটা মনের মানুষ না?
আপনি চিন্তা করার কোনো কারণ নেই।
ও মা না, খুবই কিউট দেখতে মা, মনের মানুষই মনে হচ্ছে। হ্যাঁ আচ্ছা দেখছি।
আপনার কি হয়ে গেছে?
এই তুমি মনের মানুষ না?
না, আমি আপনার কোনো মনের মানুষ না।
তাহলে কি বনের মানুষ? তাহলে এখানে কি করছো, বনে চলে যাও না।
হয়ে গেছে আপনার?
এত তাড়াতাড়ি আমার হয় না, আমার টাইম লাগে, কথা বলতে তো একটা সময় লাগে না, ফট করে কি হয়?
আচ্ছা বলুন, আপনার কি কিছু দরকার আছে?
হ্যাঁ বলছি,
অদ্ভুত তো, কি মুশকিলে পড়লাম সত্যি।
আরে কোথায় মুশকিল, এই তো আমি আছি মুশকিল আসান। তোমার যত প্রবলেম আছে সব প্রবলেম গঙ্গার জলে দিয়ে দেবো ভাসান। কিন্তু মনে হচ্ছে না তুমি খুব পাষাণ,
ওরে আমার দুঃখ বুঝলো না রে পাষাণ একটা মাইয়া।
না হলে তুমি আমার মনের কথা বুঝতে পারতে। এই যে আমি তোমাকে দেখে যে আমার মনটা কথা বললো, তুমি বুঝতেই পারলে না কিছু। তুমি কিন্তু এভাবে আমাকে দিতে পারো না কষ্ট। হ্যাঁ তুমি আমার উপর রেগে যাচ্ছ, আমি বুঝতে পারছি স্পষ্ট।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে।
OneWin draws new cars every month. Participate in the promotion on the OneWin website and win your dream car.
But এই ড্রেস পরে তুমি কোথায় গেছিলে?
আমি অ্যাকচুয়ালি কলেজ থেকে ফিরছি।
ও কলেজ স্টুডেন্ট, বুঝলাম। কোন কলেজে পড়?
এখানটা পাশে যে ল কলেজটা আছে ওই কলেজ। এখানটা পাশে যে ল কলেজটা আছে ওই কলেজ।
কি কলেজে?
Law college.
মানে ওই আইন ফাইন যেসব, মানে যাকে তাকে যখন তখন একটা ঠুকে দিলে ওয়ান ফর্টি ফোর বলো, একশো তেষট্টি ধারা বলো। হ্যাঁ না না, মানে সেই ধরো আমি তোমাকে এই যে কথা বলছি বা তোমাকে টাচ করলাম, তুমি তো আমার উপর ডিফেমের একটা কেস করে দিতে পারো।
একদম। হুম হুম,
হ্যাঁ আমি কিন্তু টাচ করিনি, কিন্তু করেছি বলো?
আমি সব বুঝতে পারছি, তুমি কিচ্ছু করোনি।
কথা বলাতে কিন্তু কেস করা যায় না, কিছু করা যায়?
না একদম না, না না করা যায়।
টাচ করলে, মানে টাচ করবো না, মানে তুমি না বললে তো টাচ করা যাবে না, বললে তো টাচ করা যাবে।
হুম হুম, একদম না। না আমি বলছিও না তোমাকে টাচ করার কথা।
ও আচ্ছা যাই হোক, মানে তোমার এখানে পড়াশোনা কমপ্লিটের পর কাজ করবে কোর্টে, ওখানে ঘন্টা কাজ হয়, কাজ হয় তো সব নোটে।
হুম,
पैसा तँसँग पैसा
বলছে কাজ করবে কোর্টে।
মানে আপনি কি বলতে চাইছেন যে সব কাজ, মানে সবাই যারা লয়ার তারা নোটের পিছনেই ছোট নোটের জন্যই কাজটা হয়?
অবভিয়াসলি হ্যাঁ, যখনই পকেটে পাবে নোট, ঠিক আছে, তখনই দেখবে চলবে ঠোঁট। হ্যাঁ, এই কেন, ও ওই কেন, এ আর তুমি নোট দেবা না, দেখবা তোমার কেস যেখানে আছে সেখানেই পড়ে থাকবে। বলো আমি ভুল কিছু বলছি কি ঠিক?
बात तो सही है।
হ্যাঁ, কারণ এটাই তো আমাদের প্রফেশন,
তার মানে তোমরা মানে নোট পেলেই খুশি।
কাইন্ড অফ বলতে পারো।
তাহলে এবার থেকে আমারও ফোকাস করতে হবে নোটে।
কেন?
আরে তাহলেই তো তুমিও যাবে পোর্টে, আর তারপরে আমরা ঘুরতে যাব গোয়াতে, আর সেখানে গিয়ে উঠবো বোটে।
আরে ভাই, কোথা থেকে কোথায় যাচ্ছ তুমি? কোর্ট থেকে বোটে চলে যাচ্ছ, কি ব্যাপারটা কি?
কেন তুমি যাবে না যদি তোমায় নিয়ে যাই ঘুরতে?
না।
কিন্তু তুমি একটা জিনিস ফলো করেছো, তুমি কিন্তু এখন যাচ্ছ না আর চোটে।
কি? আচ্ছা, কেন?
বলো তো কেন যাচ্ছে না চোটে? কারণ ওই যে বলেছি না, আমি ফোকাস করবো নোটে। নোট কতটা পাওয়ারফুল,
একদমই ঠিক বলেছো।
কিন্তু তুমি তার থেকেও বিউটিফুল।
এবারে কিন্তু তুমি একটু বেশি বলে ফেলছো, আমার কিন্তু টাইম ওয়েস্ট হচ্ছে, ঠিক আছে?
আরে শোনো না, আরে শোনো শোনো, তুমি কোথায় যাচ্ছ কোথায়? তুমি যেখানেই যাও না কেন আমি কিন্তু নেবো তোমার খোঁজ, কারণ তোমাকে দেখে সুন্দর লেগেছে তোমার নোজ।
তোকে আজ হ্যাভি লাগছে।
তো তুমি যেখানেই যাও না কেন আমি কিন্তু নেবো তোমার খোঁজ। প্লিজ রাগ করো না, তোমার জন্য একটা শায়রি শোনাচ্ছি, ঠিক আছে? দেখো আকাশ ঘিরে, হ্যাঁ কাইন্ড অফ, এই দেখো আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে।
কেন, তুমি কি শায়ার? আচ্ছা। হুম হুম।
তুমি জানো আমার এতটা সাহস, ছোটবেলায় দুধ খাওয়ার ইচ্ছা হলেই মুখ দিতাম গরুর বাটে।
হোয়াট?
আর ইচ্ছা আছে সেই শক্তি কাজে লাগাবো ফুলশয্যার খাটে। কিন্তু আমার বয়সটা এত হয়ে যাচ্ছে, একটা মেয়ে পাচ্ছি না। দুদিন পরে হয়তো আমার চলে যেতে হবে ঘাটে।
আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে।